আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলে আসলাম সেই মুন্সিগঞ্জ। আমি মুন্সিগঞ্জ আজকে চলে আসি লৌহজং, মুন্সিগঞ্জ লৌহজং চলে এসেছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই মিজানুর রহমান সিনহা, এই মুন্সিগঞ্জের সুনামধন্য লৌহজংয়ের সুনামধন্য ব্যক্তি মিজানুর রহমান সিনহা, তার বাড়িতে আমি প্রবেশ করব। আমার সাথে অনেক বন্ধু বান্ধব আছে যারা সংঘবদ্ধ এসেছে, তাদেরকে নিয়ে এখন আমি এই বাড়ির ভিতরে প্রবেশ করব।
আর এই তুফান লাগাই
সো বন্ধুগণ আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ আছি।
আমার সাথে আমার পাশে আছে রজব ভাই, বন্ধু সৌরভ, ঠাস ঠাস কোম্পানি হানিফ ভাই, বলবো ঠাস ঠাস, আচ্ছা ঠাস ঠাস কোম্পানির হানিফ ভাই।
না থাক,
তারপর আছে আমাদের কবির ভাই, সংঘবদ্ধ আছে আমার খাই খাই চাচা, দুষ্ট চাচা বাদ হয়ে গেছে, এবার খাই খাই চাচা। তো বন্ধুগণ দেখতে থাকুন, আমরা এই বাড়িটার ভিতরে প্রবেশ করব। অনেকদিন যাবতে ভাবছি আমরা এখানে আসব, আজকে এসেছি। সো এই যে জায়গাগুলা, পরিবেশগুলা দেখতে আমরা বেরিয়েছি আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আসুন, হ্যাঁ এখানে একটু দাঁড়াই, এখানে একটু সবাই দাঁড়ান সিরিয়ালে, সবাই সিরিয়াল করেন, আমরা একটু দাঁড়াই।
এই জায়গাটা একটু
এই যে আমাদের মাঝখানে এসে পড়েছে আবার আরেক বড় ভাই, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, এই সবাই সিরিয়ালে দাঁড়াও।
এই যে 2 কোটিওয়ালা, 2 কোটি।
হ্যাঁ আমরা আমাদের বন্ধু মহলকে সবাইকে নিয়ে এসেছি আজকে সেই মুন্সিগঞ্জ লৌহজং। এই লৌহজংয়ের সুনামধন্য ব্যক্তি, নামি দামি ব্যক্তি, যার নাম মিজানুর রহমান সিনহা, তার বাড়িটা দেখবো এসেছি। সো বন্ধুগণ দেখতে থাকুন, আমি এখন ভিতরে প্রবেশ করব। আসুন আমরা ভিতরে যাই। এই যে এত সুন্দর একটা গেট নির্মাণ করছে, অনেক সুন্দর গেটটা, বেশ ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে, ভিতরে প্রবেশ করতেছি, থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন।
এই যে অফিসের সামনে এখানে বসবো আমি চেয়ার এখানে একটা ছবি উঠাও।
হয়তো এটা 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 হলো সিকিউরিটি রুম আর কি, সিকিউরিটি রুম।
এখানে যাচ্ছি যে আমাদের চাচা হয়।
হ্যাঁ সবাই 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 আসেন দেখাই। এই যে একটা সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে, বসার প্লেস করেছে, ওয়াও দারুন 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 দারুন। বসো সবাই বসো, দেখো অনেক সুন্দর।
গরম আর
এই আসো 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 সবাই বসো, দেখি আমরা যেহেতু আজকে আসছি, আমরা আসছি আজকে।
সবাই এখানে আসো, কবিরাট আসো, আসো।
হ্যাঁ, চা নিয়ে এসো।
আর রোজ কি 1 মিনিট 2 মিনিট এক জায়গায়।
এই এক
এই শোনো, আমরা আজকে সবাই এখানে ঘুরতে এসেছি, আর সবার ফেসটা থাকতে হবে আমার ক্যামেরার মধ্যে। এটা কি লাইকের পলাশ ব্যাপারে, এটা কি শুধু কি আমি দেখবো?
এই চা নিয়ে এসো।
আসো, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সেই সুন্দর একটা মনোরম পরিবেশ, আমরা আমার বন্ধুদেরকে নিয়ে বসছি, বেশ ভালো লাগছে।
ওই চিপাত না, তুমি এখানে আসো। ঠিক রাইট।
গেটের প্রবেশের শুরুতেই এত সুন্দর একটা মনোরম পরিবেশ, ভালো লাগছে। ঘুরাইয়া সবাইকে নিও, সবকিছু নিও।
আরে যে চা আনতেছো তো।
আসুন আমরা ভিতরে প্রবেশ করতেছি। সো সুন্দর একটা পরিবেশ। এই পাশেও মনে হয় কিছু একটা আছে, কবরস্থান। না আচ্ছা আচ্ছা, এটা হলো, এটা একটা কবরস্থানের আকৃতি করছে, কবরস্থান,
আকৃতি না অংশ
অংশ।
কবরস্থানের অংশ। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমরা কিন্তু প্রবেশ করতেছি। আবি তুমি একটু সামনে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসলাম সেই মুন্সিগঞ্জ লৌহজং।
এখন আমরা একটু এই যে ফাঁকে ঢুকবো।
হাঁটি, এইখান থেকে একটু হাঁটি, হাঁটতে হাঁটতে এই যে ডাইনে বাঁয়ে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ। পরিবেশ। আমরা আছি একসাথে সংঘবদ্ধ চলছি। বন্ধুগণ দেখতে থাকুন, আমার বন্ধুরা কিন্তু আমার সাথে আছে। তা আমি চাই বন্ধুগণ, আমি আপনাদেরকে ভালো কিছু দেখাবো, ভালো কিছু দেখাবো।
আমিও সাতটা সময় লগে আছি।
বন্ধুগণ সঙ্গে সঙ্গে থাকুন, ডাইনে বাঁয়ে দেখুন কত সুন্দর একটা পার্ক সিস্টেম করেছে, বেশ ভালো লাগছে।
এই যে একটা গেট,
আজকে এই মনোরম পরিবেশটাতে এসে মনটা ভরে গেল। হ্যাঁ হানিফ ভাই, আজকে কেমন লাগছে?
ভালো লাগছে,
গামাই গেছি কিন্তু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। সোরাব ভালো?
ভালো লাগছে, ভালো।
এই চাচা, তোমার কাছে কেমন লাগতেছে?
গরমে অবস্থা কাহিল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হ্যাপি গুড,
হেভি লাগতেছে। বড় ভাই, কবির ভাই?
আলহামদুলিল্লাহ, আছে।
গুড, গুড, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুগণ দেখতে থাকবেন আমাদের সঙ্গে। আমি আজকে আপনাদের সেই মুন্সিগঞ্জের সুনামধন্য ব্যক্তি লৌহজংয়ের সেই মিজানুর রহমান সিনহা তার বাড়িতে প্রবেশ করতেছি। হয়তো আমরা এখান থেকে কিছু দেখবো, কিছু নিব, স্মৃতির হিসেবে কিছু রাখবো।
চাচা একটা আম খাওয়ালে ভালো হতো। নিষেধ তো, নিষেধ।
তো বন্ধুগণ দেখতে থাকুন, সুন্দর মনোরম পরিবেশ। ওই যে ওই পাশে দেখো কত সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে।
খাবার জন্য বোঝা যায়, লেবু দেখলে পাগল হয়ে যাবে, লেবু বাগানে গেলে
হ্যাঁ, আমরা কিন্তু প্রবেশ করতেছি, হাঁটছি সকল বন্ধুদেরকে নিয়ে, একে অপরকে ভালোবাসা দেওয়ার জন্য এসেছি। বন্ধুগণ দেখতে থাকুন, আমরা একটু ডাইনে যাই, এদিকে যাই, এদিকে। ওয়াও, দারুন দারুন ফুলের বাগান।
দারুণ
হ্যাঁ দেখেছো, দারুন।
বাগুন, ফুলের বাগান।
হ্যাঁ, এই যে আসো আসো, এই যে গ্রাম্য পরিবেশ, সত্যি গ্রাম অঞ্চল ঘুরলে গ্রামের পরিবেশটাকে চেনা যায়, বোঝা যায় গ্রামের মধ্যে যে কি লুকিয়ে আছে।
বোঝা যায়
আমরা শহরবন্দি যারা, আমরা অনেক সময় অনেক কিছু দেখি, নজর করি, কিন্তু আমরা প্রকাশ করি না। কিন্তু আমি অলওয়েজ লাইকার, আমি চেষ্টা করি এনি how, যে কোনো সময় যে কোনো জিনিস পাই ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন বাম পাশে একটা সুন্দর একটা পুকুরের ঘাটলা আছে, পাকা ঘাটলা।
ঘাটলা, পাকা ঘাটলা, একটু একটু খুব সুন্দর, একটু
হ্যাঁ পাকা ঘাটলা, ভালো লাগছে। এই যে আসো, আমি ওয়েট তো করবো।
না না একটা জিনিস
পুশ করে রাখ, পুশ করে রাখ। আমরা সকল
তাকাও,
এটুকুর মধ্যে একটা গান দিয়ে দিই।
এই
বন্ধু এত সুন্দর একটা পরিবেশ দেখেছি। আমরা সবাই এই যে নামতেছি সিঁড়ি দিয়ে, পাকা ঘাটলা। ওয়াও, দারুন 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 দারুন, খুব ভালো লাগতেছে।
ও দারুণ দারুণ দারুণ, ভালো লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ কেমন লাগছে, কেমন লাগছে?
ভালো
হ্যাঁ কিছু বলবা তোমরা, যদি কিছু না বলো, এই যে ওকে ওকে আবির, তুমি পুকুরটা ঘুরে নাও,
নাই।
পানিটা ঘুরাই নাও।
পুকুরটা ঘুরায় নাও।
হ্যাঁ,
ওই হাঁস কটা নাও, হাঁস কটা নাও, বুঝছে?
ভিডিও ম্যান হিসেবে আজকে আমাদের সারপ্রাইজ হিসেবে আছে আমার বড় ছেলে আবির ব্যাপারী। ও কিন্তু ভিডিও করছে, কিন্তু ও ভিডিওতে আসছে না, ও ভিডিও করতেছে বিধায় ও আমাদের সাথে ভিডিওতে আসতে পারছে না। তো বন্ধুগণ, পোস্ট করে রাখ। বন্ধুগণ, আমি আছি আপনাদের সঙ্গে কলেজ LIKER POLASH BEPARY। আমার সঙ্গে আছে আমার বন্ধু হানিফ, তারপর আছে রজ্জব মির্জা, তারপর আছে আমাদের রহমান ভাই, তারপরে আছে কবির ভাই, তারপরে আছে সৌরভ, তারপর আমির চাচা।
কবির ভাই, তারপর আছে আমির চাচা, দুষ্ট চাচা।
তো আমরা বন্ধুগণ আজকে এই সেই মুন্সিগঞ্জের সুনামধন্য ব্যক্তি লৌহজং মিজানুর রহমান সিনহা তার বাড়িতে এসে বসেছি, সেই পুকুর পাড়ে। পুকুর পাড়ে বসেছি, আসলে খুব ভালো লাগতেছে। আমরা অনেকটা দূর ঘুরে গাড়ি দিয়ে ঘুরে টুরে এসেছি। আমাদের গরমে একটু ক্লান্তি লাগছে, ক্লান্তি দূর করার জন্য একটু পুকুর পাড়ে বসেছি, সাথে ক্ষুধাও লেগেছে।
আরে খিদাও লাগছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো বন্ধুগণ, আমরা আবার আরেকটা পরিবেশে যাব, আমরা আরেকটা।
3টা বাজতেছে। আমরা এখন পুকুরের মাছ ধরে খাবো।
সেখানে যে গাছের পাতা পুতা খাওয়া মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কিছু বলবা?
ঠিক আছে,
তোমরা কিছু বলবা?
ইনারা তো ভেতর ভেতর নাই বিস্কুট খান, চা খান, ভেতর ভাত খান, আর আমরা তো আর চাও খাই না, ইয়েও খাই না।
তুমি ওইভাবে ভিডিওটা করতে থাকি, ওইভাবে। এই একজন একজন করে উঠতে হবে, একজন একজন করে, একজন একজন করে উঠতে হবে। আসো আসো আসো।
আসো।
হ্যাঁ, আমরা বেরোয় এলাম, আমরা আবার আরেকটা পরিবেশে যাব, এখন অন্য পরিবেশগুলো তুলে ধরবো।
আগে খাওয়াইলন।
তো বন্ধুগণ দেখুন, সঙ্গে থাকুন। আমার সকল বন্ধুরা কিন্তু আমার সহযোগিতা করে, সবসময় আমাকে ভালোবাসে, আমার পাশাপাশি সবসময় থাকার চেষ্টা করে। আপনারা আমার পাশাপাশি থাকার চেষ্টা করবেন।
কিন্তু ওই যে ওই ফাঁকটা ভিতরে একটু।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সেই চলে এসেছি মুন্সিগঞ্জ মিজানুর রহমান সিনহার বাড়িতে, নিজ বাসভবনে এসেছি, ঘুরছি ফিরছি, দেখছি এখানে কত সুন্দর সুন্দর গাছে কাঁঠাল হয়ে আছে, গাছে ফুল হয়ে আছে। অনেক ভালো লাগছে আজকের পরিবেশটা। সো আমি ভাবতেই পারছি না এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখব বা এত ভালো লাগবে। তো আসুন আমার সঙ্গে দেখতে থাকুন। এই যে এই পাশে দেখুন কতগুলি অনেক পার্ক স্টাইল করছে বাচ্চাদের, বড়দের, সবাইকে বিনোদনের জন্য। আসুন আরো দেখুন, সঙ্গে থাকুন। এই যে এটা একটা সুন্দর একটা বাড়ির লুকিংটা, পুরোনো বাড়ির মধ্যে নতুন ডিজাইন করেছে, ভালো লাগছে। আসুন দেখুন। এই যে এইটার ভিতরে বোধহয় প্রবেশ এখন নিষেধ, এটা হয়তো সময় মতো খুলবে। এটা একটা পার্ক করেছে, বসার প্লেস করেছে, খেলাধুলা বিনোদন করার জন্য, রিল্যাক্সের জন্য একটা পরিবেশ, ভালো লাগছে। তো বন্ধুগণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি ওনার এই বাড়ির ভিতরে পরিবেশটার ভিতরে একটু ঢুকতেছি। এখানে আসছি আর আসবো, এসেছি কিছু দেখার জন্য, কিছু দেখছি, দেখাচ্ছি। আমি চাই আমার বন্ধু বান্ধবরা যারা আছেন তারা দেখবেন। ওই যে ওই লোকটা কি করতেছে দেখছো? দেখো কি করতেছেন। এগুলা কি নষ্ট নাকি? না বিক্রি করবেন এগুলি? হ্যাঁ, নিজেরা খাওয়ার জন্য? গরুর? আচ্ছা আচ্ছা। অনেকগুলা ভুট্টাগুলি উনি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। সো উনি এখানকারই, এই গ্রামেরই, তো পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, দেখতে পাচ্ছেন। আমিও দেখতেছি, ভালো লাগতেছে। একটু এর আগে দেখাইছিলাম আপনাদেরকে, আমি মুন্সিগঞ্জ চাঁদপুরে দেখাইছিলাম। তো সত্যি এই সেই গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এসে প্রাকৃতিক জিনিসগুলো দেখতে খুব মজা লাগে, ভালো লাগে। আমি চাই আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাই দেখবেন, আমার সঙ্গে থাকবেন। এই বাড়িগুলা, পরিবেশগুলা একেবারে নীরব পরিবেশ, কিন্তু প্রাকৃতিক দৃশ্যের জন্য কমতি নাই, কোনো দিকে কমতি নাই। খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখতেছি। আজকে এসেছি তার বাড়ির নিজ বাংলোর ভিতরে ঢুকেছি। তো দেখুন বন্ধুগণ, সঙ্গে থাকুন, আবার নতুন কিছু দেখাবো।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশটা থেকে আমি বেরিয়ে আসলাম, হাঁটছি মেটো পথ। গ্রাম্য অঞ্চলের মেটো পথ দিয়ে হাঁটতে কি যে একটা মজা, কি যে একটা শান্তি, ওয়াও, আমার কাছে খুব ভালো লাগছে। পরিবেশটা দেখতে ভালো লাগছে। এই যে সুন্দর একটা পুকুর, দারুণ এই যে পুকুরটা। তারপর এই পুকুরের পাশে আবার একটা আছে, আমার এই বাম পাশে আরেকটা পুকুর, খুব ভালো লাগছে। গ্রামের মেটো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। এই গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার কাছে আজকে এই গ্রামে এসে এত অত্যন্ত ভালো লেগেছে, চমৎকার ভালো লাগতেছে। হাঁটতেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমি হেঁটে বেড়াচ্ছি। আমার কাছে আজকে মনে হচ্ছে আমি অনেকটাই অনেকটাই সুন্দর একটা পরিবেশে এসেছি। ওয়াও, দারুণ একটা গাছ, একটু বসি, ভালো লাগতেছে। এই যে প্রাকৃতিক দৃশ্যের মাঝে এত সুন্দর গাছগাছালি দেখতেও ভালো লাগে। অনেকটা পরিবেশ পরিদর্শন না করলে, না ঘুরলে, না ভ্রমণ করলে দেশকে চেনা যায় না, দেশের মূল্যবান সম্পদকে বোঝা যায় না। তো আমি বেরিয়ে আসছি, আবার যাব আরেকটা জায়গায়, তো ওখানকার কিছু ভিডিও দেখাবো। দেখুন, এই যে মেটু পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ মেটু পথ। যদি এইটাকে যদি বৃষ্টির দিনে আসি, হয়তো আমি হয়তো স্লিপ কেটে নিচেও পড়ে যেতে পারতাম। নিচে একটা বড় একটা পুকুর, পড়ে গেলে সাঁতার কাটতাম। আমার খুব ইচ্ছা করছে সাঁতার কাটতে। এই পাশেও একটা পুকুর, পানিগুলো দেখুন কি সুন্দর টলটলা, খুব ভালো লাগতেছে। ইচ্ছা করছে গোসল করতে, কিন্তু গোসল করার মতো পরিবেশ আসেনি, গোসল করার মতো যন্ত্রপাতিও নিয়ে আসিনি, যেগুলো পরিবেশ গোসল করার জন্য, সাঁতার কাটার জন্য অনেক কিছু প্রয়োজন, সেগুলো নিয়ে আসিনি। আজকে আমরা হঠাৎ করে মুন্সিগঞ্জ সেই লৌহজং মিজানুর রহমান সিনহার বাড়িতে এসেছি, তার বাংলোর ভিতরে আছি। তো হেঁটে যাচ্ছি গাঁও গ্রামের মেটো পথে, হাঁটার মজা, দেখার মজা, প্রাকৃতিক দৃশ্যের সাথে থাকা অনেক অনেক ভালো লাগতেছে। তো বন্ধুগণ, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই কত সুন্দর একটা গাছ দেখলাম।
সুন্দর করে গাছ ধরে আসলাম।
দেখেন গাছটা কত ভালো লাগছে, ওয়াও, দারুণ মোটা গাছটা, হ্যাঁ, একের গাছ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু আমার মহব্বতের রজ্জব ভাইকে নিয়ে হাঁটছি। তো এই যে দেখুন আরেকটা সুন্দর একটা লুকিং, কিন্তু এটা বন্ধ, তালা মারা, ঢুকতে পারছি না, ঢুকতে পারছি না, যার কারণে ভালো লাগছে।
লুকিং বন্ধ, আমরা দেখতে পারলাম না, এই সামনে থেকে যা দেখেছি
মেঠো পথ দিয়ে আমরা দুই ভাই হাঁটছি।
ভালো লাগতেছে আমার কাছে, খুব আনন্দটা।
এই চির সবুজের মধ্যে আমাদের ভালোবাসাটা যদি এরকম সবুজ হয়ে থাকতো তাহলে কত ভালো লাগতো।
তুমি ওই লুকিংটা একটু লও তো, এই রানিং ওই যে গাছের ইটা, ওই যে নিচের অংশটা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে নিচে নিচে এই যে থোতাটা বাইরে রয়েছে গরুর মাথার মতো, লুকিংটা লও।
হ্যাঁ হ্যাঁ, লেয়া দেখো। তারপর এই যে দেখেন, আমি আমার রজ্জব ভাইরে নিয়ে অনেকদিন পরে পাইছি, রজ্জব ভাইরে নিয়ে একটু হাঁটছি, একটু ভিডিও করলাম, সবাইকে দেখাইলাম। এই যে দেখ ওইদিকে পুকুরটা, ভাই, আমরা দুই ভাই আজকে বেরিয়েছি, কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে ভাইয়া।
ভালো লাগতেছে। দেখেন পরিবেশগুলো, আমরা আজকে এত সুন্দর একটা পরিবেশ পাইছি, এই যে কত সুন্দর লুকিং গুলা।
কিন্তু অনেকদিন যাবত ধরে এই এই এলাকায় আসবো সিনহা বাড়িতে, কিন্তু আমার সময় করে আমি আসতে পারি না বিদায়।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে ভাইকে নিয়ে, সাথে নিয়ে, বন্ধু নিয়ে, সবাইকে নিয়ে আমি এখানে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, এখন দেখা গেছে আমাদের ভাইয়েরা দেখা খুব আনন্দিত খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
যে আগে তো বুঝি না, ভাই বলছে কথাগুলি, হয়তো দেখা গেছে ভালো লাগে না কেউ কাছে, এখন ভালো লাগিয়া গেছে সবার কাছে, এখন সবাই আসতেছে দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, এবার তুমি দেখো আমার বড় ছোট ভাই কি বলে।
হ্যাঁ, আমরা অনেক দিন যাবত এই পরিকল্পনা প্ল্যানিং নিতেছি যে আমরা দুই ভাই একটু মনোরম পরিবেশে একটু ঘুরতে যাব, একটু লুকিং দেখবো। তো এই যে আজকে আসছি, সত্যি এই যে লুকিং গুলা দেখতে পাচ্ছেন ডাইনে ভাই, কত সুন্দর চির সবুজের মাঝে আমরা দুই ভাই গলা জড়িয়ে হাঁটছি, বেশ ভালো লাগছে। ওয়াও, দেখেন সজীব ভাই
কত সুন্দর আম হয়ে গেছে, হ্যাঁ
কত সুন্দর আম গাছে আম, খাওয়ার লোক নাই, কিন্তু খেতে হলে পারমিশন নিতে হবে, এখানে পারমিশন ছাড়া কোনো কাজ চলবে না।
হ্যাঁ, পারমিশন নিতে হবে,
তো আমরা দেখছি আজকে গাঁও গ্রাম ঘুরছি, সেই মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ লৌহজং মিজানুর রহমান সিনহার বাড়িতে আমরা আছি।
ঘুরছি মুন্সিগঞ্জ লৌহজং সিনহার বাড়ি।
এই যে বাগান পরিবেশ, ও গাছটা মনে হয় কেটে ফেলাইছে।
হ্যাঁ, কেটে ফেলাইছে এখন গাছের শিকড়টা।
তো ভালো লাগতেছে। তো সুন্দর সুন্দর বাগান দেখলাম, প্রকৃতি দেখলাম। আসলে গ্রামের মধ্যে অনেক কিছু ভাই প্রকৃতি লুকায় থাকে না, হ্যাঁ
ওটাও নিও, পাশাও তুমি নিও ফাঁক ফাঁক দিয়া। হ্যাঁ, আমরা আমরা লুকিয়ে থাকি এখানে, তুমি ওখানে নিতে থাকো।
লুকায় থাকে না, কত সুন্দর। হ্যাঁ
এই তোমার ভিডিওটা এখন আমার কাছে পছন্দ হয়েছে, যে কত ফাঁকে ফাঁকে, হ্যাঁ, আমাদের পুরাটাই পুরা উঠে যেতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না? ঘটনা হলো শিক্ষার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই, শেষ না?
জানার কোনো শেষ নাই।
是谁呀？